উপস্থিত সকল গৌর গোবিন্দ অনুরাগী ভক্তবৃন্দ, সবার শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় আজকে আমরা সকলে সমবেত হয়েছি ভুবন মঙ্গল হরি সংকীর্তনের রস আস্বাদন করার জন্য। এইখানকার ছেলেরা যখন নিমন্ত্রণ জানিয়েছে তখন আমাকে বলেছে যে প্রায় 25 বছর আগে তাদের বাবা, কাকা, জ্যাঠা তারা কীর্তনে নিমন্ত্রণ করে আমাকে এনেছিলেন। 25 বছর পর ছেলেপিলেরা দায়িত্ব পেয়েছে, তারা আবার নিমন্ত্রণ করে আমাকে আনতে পেরেছে এবং আমারও সৌভাগ্য যে আমি আপনাদের চরণের কাছে এসে উপনীত হতে পেরেছি। এটা আমাদের বড় ভাগ্যের ব্যাপার। ভগবানের গুণগান, ভগবানের নাম গান পরিবেশন করা যেমন বিরাট বড় ভাগ্যের ব্যাপার, তেমনি শোনাটাও বড় ভাগ্যের ব্যাপার। আমি এক্ষুনি যে সংস্কৃত শ্লোকটি বললাম, সেই শ্লোকটি স্বয়ং চৈতন্য মহাপ্রভু রচনা করেছেন। চৈতন্য মহাপ্রভু বেশি কিছু রচনা করেননি। বেদব্যাস যেমন অনেক কিছু রচনা করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর যেমন অনেক কিছু রচনা করেছেন, অনেক বড় বড় কবি বাংলা ভারতবর্ষের বুকে এসেছেন, বিরাট সাহিত্য ভাণ্ডার আমাদের জন্য রেখে গিয়েছেন। কিন্তু চৈতন্যদেব বেশি কিছু রচনা করেননি। তার গুরুত্বপূর্ণ 8টি শ্লোক বেছে নিয়ে শ্রী রূপ গোস্বামী একটা কবিতা সংকলনের মধ্যে সযত্নে রক্ষা করেছিলেন। সেই কবিতা সংকলনটির নাম পদ্মাবলী। কিন্তু পরবর্তীকালে সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যায় বইটি, কারণ পুরোটাই সংস্কৃত কবিতার বই। কঠিন বাংলাই সাধারণ বাঙালি বোঝে না, সে আবার সংস্কৃত কবিতা কি করে বুঝবে? কঠিন বাংলা সাধারণ বাঙালি বোঝে মন্দুরায় হেসি অশ্ব, যদি মানে এটা হচ্ছে ইয়ের বাংলা, মধুসূদন, মাইকেল মধুসূদন দত্তের বাংলা। বলছে মন্দুরায় হেসে অশ্ব, এর মানে কি? মানে এইটুকু লাইন পড়তে গেলে আপনাকে 3বার ডিকশনারি খুলতে হবে। বাংলা ভাষা জানার জন্য বাংলা ডিকশনারি খুলতে হবে।
বলছে মন্দুরায় রেশে অশ্ব। মন্দুরা মানে কি, রেশে মানে কি, আর অশ্ব মানে মোটামুটি অনেকেরই জানা আছে, অশ্ব মানে ঘোড়া। ঠিক আছে, ঘোড়া যখন বোঝা গেল, তাহলে আগের দুটো কি? রেশে, ঘোড়ার ডাককে শুদ্ধ ভাষায় বলে রেশা। হ্যাঁ, ঘোড়ার ডাকটাকে শুদ্ধ ভাষায় বলে রেশা। ঘোড়ার ডাক আমরা বাংলায় বলি, সেটা শুদ্ধ ভাষায় রেশা। এবার রেশা শব্দটা নাউন ফর্ম, কিন্তু সেটা এখানে ভার্বে পরিণত করে ব্যবহার করা হয়েছে। মানে বিশেষ্য শব্দটাকে ক্রিয়াপদে পরিণত করে ব্যবহার করা হয়েছে। রেশা এটা হচ্ছে একটা নাউন, মানে বিশেষ্য পদ, মানে ঘোড়ার ডাক। কিন্তু রেশে যখনই বলা হলো ঘোড়া ডাকছে, এইটা বোঝানোর জন্য রেশা শব্দটাকেই ক্রিয়ায় পরিণত করে দিয়েছে। তাহলে বিশেষ্য পদটাই ক্রিয়াপদে পরিণত হয়েছে, মানে নাউনটা ভার্বে পরিণত হয়েছে। এগুলো বুঝতে হবে, তবে তো সে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য বুঝবে। মন্দুরায় হেসে অশ্ব, শুধু এইটুকুই বোঝা বাঙালির কঠিন। হর্ষ মানে ঘোড়া, ঠিক আছে, রেশে মানে রেশা করছে, অর্থাৎ ডাকছে, ঘোড়া ডাকছে। কোথায়? মন্দুরায়। মন্দুরা মানে ঘোড়াশাল। ঘোড়া যেখানে থাকে সেটাকে ঘোড়শাল বলে বা ঘোড়াশাল বলে, সেটাকে আরো শুদ্ধ ভাষায় মন্দুরা বলে। তাহলে চিন্তা করুন, কঠিন বাংলা সাহিত্য বুঝতেই আমাদের একেবারে গলদঘর্ম অবস্থা। সংস্কৃত কবিতার সংকলন সাধারণ মানুষের কাছে কি করে পৌঁছবে? তাই কৃষ্ণদাস কবিরাজ ওই কবিতা সংকলন থেকে চৈতন্য মহাপ্রভুর আটখানা শ্লোককে নিয়ে নিজের চৈতন্য চরিতামৃত গ্রন্থের একদম শেষ অধ্যায়ে সাজিয়ে দিলেন যে যদি কেউ কোনোদিন চৈতন্য চরিতামৃত পাঠ করে তাহলে সে মহাপ্রভুর রচনা করা এই আটটি শ্লোক জেনে যেতে পারবে। তাই চৈতন্য চরিতামৃত কারোর বাড়িতে থাকলে একদম শেষ অধ্যায়ে এই শ্লোকটি আপনারা সবাই পাবেন। যাদের বাড়িতে চৈতন্য চরিতামৃত আছে, এইখান থেকে যাবার পরেই তারা বাড়িতে চৈতন্য চরিতামৃত খুলবেন এবং অন্তিম অধ্যায়ে চলে যাবেন। কারণ চৈতন্য চরিতামৃত খুব কঠিন বই, চট করে বোঝা যাবে না। চৈতন্য চরিতামৃত বোঝার আগে খাম দশেক অন্যান্য সাধারণ বাংলা বই পড়ে নিতে হবে। যেমন গৌর পার্ষদ চরিতাবলী গৌড়ীয় মঠে কিনতে পাওয়া যায়। বাগবাজার গৌড়ীয় মঠে বেড়াতে যাবেন কখনো, গৌড়ীয় মঠে কিনতে পাওয়া যায় গৌর পার্ষদ চরিতাবলী। মানে চৈতন্য মহাপ্রভুর যারা পার্ষদ তাদের জীবনের কি কি ঘটনা সেটা ওই বইটার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে লেখা আছে। এই রকম ধরনের খান দশেক বই আগে পড়া থাকলে তবে চৈতন্য চরিতামৃত বুঝতে তার সুবিধে হবে। এই চৈতন্য চরিতামৃতের শেষ অধ্যায়ে যে 8টি শ্লোক মহাপ্রভু বলেছেন, তার মধ্যে একটা এখন আমি উল্লেখ করেছি। তৃণাদপি মানদেন কীর্তনীয় সদা হরি তৃণাদ
তৃণাদপি সুনীচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি।
হরি ওম হরি ওম
হরি ওম হরি ওম
হরি ওম হরি ওম
হরি ওম হরি ওম
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
ওম।
কি সুন্দরভাবে মহাপ্রভু বললেন, শোনো স্বরূপ, রাম রায় মানে দুজন প্রিয় বন্ধু। মহাপ্রভুর তো অনেক বন্ধু আছেন, কিন্তু একসঙ্গে শেষ 18টা বছর যারা কাটিয়েছেন, একসঙ্গে অনেকগুলো বছর কাটিয়েছেন, এরকম বন্ধু মহাপ্রভুর একজনই আছে, তার নাম গদাধর। কারণ গদাধর নবদ্বীপ লীলাতেও মহাপ্রভুর সঙ্গে ছিলেন। আবার মহাপ্রভু যখন সন্ন্যাসী হয়ে চলে যান পুরীধামে, বাকি জীবনটা গদাধর মহাপ্রভুর জন্যই পুরীধামে কাটিয়েছেন। কাজেই গদাধর এমন একজন বন্ধু মহাপ্রভুর, যে নবদ্বীপ থেকে নীলাচল পর্যন্ত টানা 48টা বছরই তার সঙ্গে বন্ধুত্ব অটুট ছিল। কিন্তু পরবর্তীকালে যেহেতু গদাধর আলাদা একটি কৃষ্ণ সেবা নিয়ে পুরীধামে বাস করতেন, তাই গদাধরের কাছে গিয়ে খুব বেশি তত্ত্ব আলোচনা হয়েছে বলে জানা যায় না। গদাধর যখন ভাগবত পাঠ করতেন, মহাপ্রভু সেইখানে গিয়ে শ্রবণ করতেন, এইটা জানা যায়। কিন্তু মহাপ্রভু যখন রাধা ভাবে ডুবে গিয়ে বিভোর হয়ে থাকতেন, সেই সময় মহাপ্রভুকে যারা গান শোনাতেন আর শাস্ত্রের বাণী শোনাতেন, তারা হলেন দুজন। একজনের নাম স্বরূপ দামোদর, আর একজনের নাম রামানন্দ রায়। স্বরূপ দামোদর কে? না চৈতন্য মহাপ্রভুরই ছোটবেলার বন্ধু। চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসী হবেন জানতে পেরে সে আগে সন্ন্যাসী হয়ে যায়। দেখুন কতখানি ভালোবাসা। এরকম শুনেছেন কোথাও কোনো বন্ধুর প্রতি এতটা টান যে এক বন্ধু সন্ন্যাসী হবে জানতে পেরে আর এক বন্ধু আগেই সন্ন্যাসী হয়ে চলে গেছে।
যে আমরা দুইজন বন্ধু সন্ন্যাসী হয়ে জীবন কাটিয়ে দেবো, কারোর কিছু বলার থাকবে না। এই জন্য নিমাই সন্ন্যাসী হবে জানতে পেরে আগেই যে সন্ন্যাসী হয়ে যায় সে হলো স্বরূপ দামোদর। তিনি মহাপ্রভুর সঙ্গে দেখতে পাচ্ছে না, শোনো এই সমস্যা দূর হবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, করছি করছি, হ্যাঁ এবার ঘুরিয়েছি, নাও এই নাও, এবার ঠিক আছে। লে বাবা, সমস্যাই শেষ হয় না দক্ষিণ চব্বিশ পরগনায়। জয় গুরু। আচ্ছা কি বলছিলাম, মহাপ্রভুর দুজন বন্ধু বাকি 18 বছর একসঙ্গে কাটিয়েছেন। সেই দুজন বন্ধুর মধ্যে একজনের নাম স্বরূপ দামোদর আর একজনের নাম রামানন্দ রায়। রামানন্দ রায় হচ্ছে দক্ষিণ ভারতের রাজা, আর স্বরূপ দামোদর হচ্ছে মহাপ্রভুর নবদ্বীপে থাকাকালীন বন্ধু। রামানন্দ রায় যদিও মহাপ্রভুর সঙ্গে বন্ধুত্ব বেশি দিনের নয়, কিন্তু অন্তরঙ্গতাটা ওই স্বরূপ দামোদরের মতনই সমগোত্রের। কেন না রামানন্দ রায় ছিলেন খুব উচ্চ স্তরের রসজ্ঞ পণ্ডিত মানুষ। একদিকে তিনি রসজ্ঞ, আর একদিকে পণ্ডিত, আর একদিকে তার বাস্তব জ্ঞান। কারণ বাস্তব জ্ঞান না থাকলে তো রাজা হতে পারে না একজন। বাস্তব জ্ঞান, পাণ্ডিত্য, ভক্তি সমস্ত এবং রসজ্ঞতা, এই এতগুলো বিষয়ের মিলন ছিল রামানন্দ রায়ের মধ্যে। সেই জন্য রামানন্দ রায় আর স্বরূপ দামোদর এই দুইজন মহাপ্রভুর খুব অন্তরঙ্গ বন্ধু হিসেবে শেষ 18টা বছর একসঙ্গে কাটিয়েছেন একটা ছোট ঘরের মধ্যে। সেই ঘরটা এখনো পুরীধামে আছে। আপনারা যখন পুরীতে বেড়াতে যাবেন, রথ দেখার সঙ্গে কলা বেচাটাও সেরে নেবেন। মানে রথ তো দেখবেনই, জগন্নাথ দর্শন করবেন, সমুদ্রের জলে গিয়ে উতাল পাতাল সমুদ্রের জলে ঢেউতে সাঁতার কাটবেন, সব ঠিক আছে। কিন্তু প্রধান লক্ষ্য থাকবে আপনার যেটা, জগন্নাথ দর্শন এবং চৈতন্য মহাপ্রভুর সেই ঘরটিতে প্রণাম করা, যে চৈতন্য মহাপ্রভু 24টা বছর যে ঘরে কাটিয়েছে। লক্ষ লক্ষ বাঙালি আছে পুরীধামে যায়, সমুদ্রের ধারে হাওয়া খেয়ে চলে আসে, জানেই না চৈতন্য মহাপ্রভু কোন ঘরটায় থাকতেন। আপনারা তো ভক্ত মানুষ, তাই আপনারা খোঁজ খবর রাখেন, কীর্তনের আসরে আসলে জানতে পারবেন যে মহাপ্রভু কোন জায়গাটায় থাকতেন। কিন্তু লক্ষ লক্ষ বাঙালি এমন আছে বাবা, প্রতি বছর ঘন ঘন পুরী যাচ্ছে শুধু সমুদ্রের ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য।
মহাপ্রভু কোন জায়গাটায় থাকতেন এ নিয়ে কারোর মাথা ব্যথাই নেই। এইরকম বাঙালিকে বলা হবে হতভাগা বাঙালি, কারণ সে চৈতন্য মহাপ্রভুর লীলার কিছু জানতে পারল না, জীবনটা তার অসম্পূর্ণ বাঙালি জীবন। বাংলায় জন্মগ্রহণ করে, বাঙালি জাতিতে জন্মগ্রহণ করে, বিশেষ করে হিন্দু বাঙালি যদি হয়, সে মহাপ্রভুর লীলাভূমিতে গিয়ে শুধু সমুদ্রের ঠান্ডা হাওয়া খেয়ে আসবে। আরে বাবা, সমুদ্রের ঠান্ডা হাওয়া তো দীঘাতেও পাবে, ওখানে মহাপ্রভু পাবে? সমুদ্রের ঠান্ডা হাওয়া তো বোম্বেতেও পাবে, ওখানে মহাপ্রভু পাবে? সমুদ্রের ঠান্ডা হাওয়া তো চেন্নাইতেও সি বিচে গিয়ে পাবে, গোয়াতে গিয়ে পাবে। গোয়ায় শুধু মদ খাওয়া আর ঢলাঢলি, গোয়ায় আছেটা কি? গেলেই শুধু দেখবেন ভদ্রলোকের মদ খেয়ে ঢলাঢলি যদি দেখতে চান তাহলে গোয়ায় যেতে হবে। এমনি সাধারণ গরিব লোকের মদ খাওয়া ঢলাঢলি রাস্তাঘাটে দেখতে পাবেন, কিন্তু ভদ্রলোকের মদ খেয়ে ঢলাঢলি যদি দেখতে চান তাহলে গোয়ায় আপনাদের জীবনে একবার যেতে হবে। আরে সেখানে তো মদ খেয়ে ঢলাঢলি আছে, সমুদ্রের ধারে ঠান্ডা হাওয়া আছে, চৈতন্য মহাপ্রভু কোথায়? তোমার ভাগ্য ভালো যে তুমি বাংলায় জন্মগ্রহণ করেছো। যদি পুরীতে তুমি বেড়াতে যাও কখনো, অবশ্যই জগন্নাথ দর্শন করবে, প্রসাদ পাবে, কিন্তু চৈতন্যদেব যে ঘরটায় থাকতেন সেই ঘরটায় একবার গিয়ে অন্তত প্রণাম করবে। সমুদ্রের ধারে সব থেকে বিখ্যাত শ্মশান আছে পুরীধামে, সেই শ্মশানটার নাম কি অনেকেই জানেন? হ্যাঁ, এই তো অনেকে মুখস্থ আছে, স্বর্গদ্বার। শ্মশানটার নামই স্বর্গদ্বার, এত সুন্দর নাম শ্মশানটির। ওই স্বর্গদ্বার শ্মশানটি যেখানে আছে ওইখান থেকে, মানে সমুদ্রের ধারে একদম ওরই কাছাকাছি হরিদাস ঠাকুরের সমাধি মঠ আছে, যেখানে চৈতন্য মহাপ্রভু নিজে কোলে করে হরিদাস ঠাকুরকে সমাধি দিয়েছিলেন। সেই সমাধি ওই স্বর্গদ্বার শ্মশানের কাছাকাছি একদম। ওই জায়গাটা থেকে যে রাস্তাটা পুরীর মন্দিরের দিকে যাচ্ছে, ওই রাস্তায় হাঁটতে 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 পুরীর মন্দিরের দিকে যাবেন। পুরীর মন্দিরের আগে ওই রাস্তার ধারেই ডান দিকে পড়বে রাধাকান্ত মঠ। মন্দিরটার নাম হচ্ছে রাধাকান্ত মঠ, কিন্তু সবাই তাকে গম্ভীরা মঠ বলে জানে। রাধাকান্ত মঠ বা গম্ভীরা মঠ দুটো নামই একটা মন্দিরের। গম্ভীরা কেন নাম? না, গম্ভীরা শব্দের অর্থ হচ্ছে গোপন ঘর। আগেকার দিনে রাজা জমিদারদের বাড়িতে দেওয়ালের সঙ্গে একটা গোপন ঘর থাকতো, দেওয়ালের সঙ্গে একটা গোপন ঘর থাকতো, যে ঘরে গয়নাগাটি, দলিল, দস্তাবেজ লুকিয়ে রাখা হতো। সেইটাকে বাংলায় বলে চোরা কুটুরি। চোরা কুটুরি, কারণ দেওয়ালের সঙ্গে লাগানো আছে, বাইরের লোক জানে না, শুধু আত্মীয় স্বজন জানে, ওই জন্য নাম চোরা কুটুরি। ওই উড়িষ্যার রাজা যিনি গুরুদেব, তার নাম কাশীনাথ মিশ্র। সেই কাশীনাথ মিশ্র যেহেতু রাজার গুরু, তারও তো কোটি কোটি টাকার সম্পত্তি আছে।
সেই জন্য তার ওই গয়না রাখার যে ঘরটি ছিল, সেই ঘরটিকে উড়িয়া ভাষায় তারা বলেন গম্ভীরা। আমরা যেটা বাংলায় বলি চোরা কুটুরি বা মাল ঘর, সেইটাকেই উড়িয়া ভাষায় বলা হয় গম্ভীরা। ওই গম্ভীরা মধ্যে চৈতন্যদেব ছিলেন। যখন মহাপ্রভু পুরীতে ছিলেন, উড়িষ্যার রাজার গুরুদেব বলে দিলেন যে চৈতন্যদেব যদি পুরীতে থাকে, যেখানে সেখানে রাখা যাবে না, আমার গয়নার ঘর থেকে সব গয়নাগুলোকে বার করে দাও, ওর মধ্যে চৈতন্যদেবকে রাখো। কারণ চৈতন্যদেব হলো আমার কাছে বিরাট বড় গয়না। চৈতন্যদেবই আমার কাছে বড় গয়না। আমার কাছে জগন্নাথের পরেই চৈতন্যদেবের স্থান। সেই জন্য চৈতন্য আমার কাছে গয়না, ওনাকে ওই গয়নার ঘরেই রাখো। তাই সেই গম্ভীরা ঘরে মহাপ্রভু থাকতেন বলে মঠটার নাম গম্ভীরা মঠ। সোজা হিসেব মনে রাখুন, জগন্নাথের মন্দির থেকে সমুদ্রের দিকে যেতে গেলে বাঁদিকে পড়বে, আর সমুদ্র থেকে জগন্নাথের মন্দিরে আসতে গেলে ডান দিকে পড়বে। গম্ভীরা মঠ, ওই রাধাকান্ত মঠ, ওইখানেই মহাপ্রভু ছিলেন। শেষ 18টা বছর শুধু ক্রন্দন আর ক্রন্দন।